আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি দোয়া এবং শব্দে শব্দের অর্থ জানব। দোয়াটি হলো সূরা আল আরাফের ২৩ নম্বর আয়াত। দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন আমরা দোয়াটির অর্থ এবং শব্দে শব্দে অর্থ বিস্তারিত জানব। আর এজন্য চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করে ফেলেছি, আর তুমি যদি আমাদের মাফ না করো এবং দয়া না করো তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এখন আমরা শব্দে শব্দে এর অর্থ জেনে নেই। রব্বানা মানে হলো হে আমাদের রব, আর রব্বি মানে হলো হে আমার রব, এটি হলো এক বচন। জলামনা মানে আমরা জুলুম করেছি। জলামনা শব্দটি এসেছে জলামা থেকে। জলামা অর্থ জুলুম করা। ওয়া মানে এবং, ইন মানে যদি, লাম মানে না বা নয়, নট. আর তাগফির লানা আমাদের মাফ করো, আর লাম তাগফির লানা মানে আমাদের মাফ না করো। তাগফির লানা শব্দটি এসেছে গফারা থেকে। গফার অর্থ হলো ক্ষমা করা। ও তার হামনা আর আমাদের দয়া না করো। তার হামনা শব্দটি এসেছে রহিমা থেকে। রহিমা মানে হলো দয়া করা। লানাকুনান্না আমরা অবশ্যই হব। লা মানে অবশ্যই, না মানে আমরা, আর কানা মানে হলো হওয়া বা ছিল। আর লানাকুনান মানে আমরা অবশ্যই হব। মিন মানে হতে, খসিরুন মানে হলো ক্ষতিগ্রস্ত। খসিরুন থেকে এর বহুবচন হয়েছে খসিরুনা, আর এরবের কারণে খসিরুনা থেকে হয়েছে খসিরিনা, কারণ মিনার পরে সবসময় এরাবের মাজরুর ফর্ম হয়, এ কারণে মিনাল খসিরিনা হয়েছে, খসিরুনা না হয়ে খসিরিনা হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুক। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।